Hi everyone, আসসালামু আলাইকুম। আমি Doctor Faisal Ahmed, PhD in pharmaceutical marketing. Basically আমি একজন ফার্মাসিস্ট, এ গ্রেড ফার্মাসিস্ট। আমি আমার ব্যাচেলর অফ ফার্মেসি এবং মাস্টার অফ ফার্মেসি কমপ্লিট করেছি। আদার দেন আমার MBA ডিগ্রিও আমি কমপ্লিট করেছি। তো actually as a grade pharmacist কেন আসলে আমি diploma in medicine and surgery এবং PDT medicine কোর্সটা করলাম, তার বেসিক কারণটা হচ্ছে আমি চাচ্ছি যেন আসলে পেশেন্টকে medicine প্রোভাইড করার জন্য অথবা পেশেন্টকে একটা অ্যাকচুয়াল মেডিসিনের ডোজেস গাইডলাইন দেওয়ার জন্য বা পেশেন্টকে সার্ভিসটা আরও এনশিওর করার জন্য আসলে DMS কোর্সটা করা। তো DMS কোর্স এবং PDT medicine কোর্সটা করার মূল কারণটাই হচ্ছে আমার পেশেন্টকে এক্সেলেন্ট একটা সার্ভিস দেওয়া। সো আমি DMS এবং PDT medicine কোর্স করার জন্য অ্যাকচুয়ালি HRTD Medical ইনস্টিটিউটকে বেছে নিয়েছিলাম। আমার স্পেশালি thanks, আমার পাশে বসে আছেন শরীফ স্যার, শরীফ স্যারকে স্পেশালি thanks because স্যারের গাইডলাইন এবং স্যারের প্রপার গাইডলাইনে কিন্তু আসলে আমার এই কোর্সটা করা। সো HRTD Medical Institute আসলে আমি যদি বলতে হয় যে HRTD Medical Institute সম্পর্কে, it's a very nice and excellent institute. It's a one of the biggest institute in Bangladesh. HRTD Medical ইনস্টিটিউটে আসলে ম্যানেজমেন্ট থেকে শুরু করে টিচিং প্রফেশন, দেয়ার আসলে activity, their curriculum, their study procedure, all are very nice. So তাদের আমার একটা সাজেশন থাকবে, যদি কেউ আসলে মেডিকেল রিলেটেড কোনো ডিপ্লোমা ডিগ্রি নিতে চায়, তারা যেন HRTD Medical ইনস্টিটিউটকে আসলে বেছে নেয়, কারণ এটা আসলে এদের অ্যাক্টিভিটি, ওনাদের কারিকুলাম অ্যাক্টিভিটি, ওনাদের study materials is very good and nice. So আমার সাজেশন থাকবে, কেউ যদি আসলে মেডিকেল রিলেটেড কোনো ডিপ্লোমা ডিগ্রি বা রুরাল মেডিকেল ডিগ্রি নিতে চায়, ডেফিনেটলি তারা যেন HRTD Medical ইনস্টিটিউটকে বেছে নেয়। As a pharmacist, A grade pharmacist, আসলে আমি DMS কোর্স এবং PDT medicine কোর্স করেছি because আমি চাচ্ছি পেশেন্টকে আরও ভালো সার্ভিস দিতে। বিশেষ করে যেহেতু medicine সায়েন্সের ইউজটা অনেক বেশি হয়, এখানে আসলে প্রপার নলেজ অফ মেডিসিনটা থাকা জরুরি, যার কারণে আসলে আমার এই কোর্স করা। সো আমি স্পেশালি thanks আবারও দিচ্ছি HRTD Medical ইনস্টিটিউটের অনারেবল চেয়ারপারসনকে এবং HRTD Medical ইনস্টিটিউটের সকল কর্মকর্তা কর্মচারীকে এবং ডেফিনেটলি টিচারদেরকে এত সুন্দর একটা মেডিকেল ইনস্টিটিউট গড়ে তোলার জন্য এবং আমাদেরকে প্রপার সার্ভিস দেওয়ার জন্য। সো সবাই আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা ভালো পেশেন্টকে ভালো সার্ভিস দিতে পারি। Thank you sir, thank you everybody.